আর 10টা মানুষ যেভাবে বিবাহ বার্ষিকী পালন করেন সেভাবে পালন করলেন না করণদিঘি ব্লকের এক দম্পতি। এদিন তারা পুরনো জামাকাপড় গরিব মানুষদের হাতে তুলে দিলেন। স্লোগানের নাম দেওয়া হয়েছে, প্রয়োজন না থাকলে দিয়ে যান, প্রয়োজন থাকলে নিয়ে যান। এই মহৎ অনুষ্ঠানে সামিল হয়েছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, করণদিঘি থানার আইসি সঞ্জয় ঘোষ, করণদিঘি ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক বাপ্পাদিত্য রায়, ট্রাফিক ওসি সামিম ইকবাল আনসারি, সমাজসেবী মতিউর মাদানি এবং বারডাঙ্গি বৃদ্ধাশ্রমের সুপার শ্যামল দাস প্রমুখ। পেশায় তারা দুইজন দুই বিভাগে রয়েছেন। কাঞ্চন জানা, তিনি করণদিঘি থানার গোয়েন্দা বিভাগের আধিকারিক এবং তার স্ত্রী সীমা জানা, তিনি করণদিঘি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নার্সিং স্টাফ। তাদেরকে সরকারি দায়িত্ব সামলানোর পাশাপাশি বিভিন্ন সময় সমাজসেবা কাজে উদ্যোগী হতে দেখা গেছে। সোমবার তাদের 25তম বিবাহবার্ষিকী আর্থিক দিক থেকে তারা যথেষ্ট সচ্ছল। এই দিনটি তারা অনেক বেশি জাঁকজমকপূর্ণভাবে পালন করতে পারত, কিন্তু তারা সেই পথে না হেঁটে একটু অন্যভাবে পালন করছেন। তারা বিবাহবার্ষিকী জাঁকজমকপূর্ণভাবে পালন করলে সমাজে এখনও বহু মানুষ আছেন যারা চরম আর্থিক কষ্টে ভুগছেন। ছোট ছোট শিশুসহ নিজেদের লজ্জা নিবারণের কাপড় জোগাড় করতে হিমশিম খেতে হয়। আবার বহু মানুষ আছেন যাদের বাড়িতে দামি দামি জামা কাপড় বাড়িতে পরে নষ্ট হচ্ছে। তাদের অব্যবহার্য কাপড় দিলেই এই অসহায় মানুষগুলোর লজ্জা নিবারণ হতে পারে। সেই লক্ষ্যকে সামনে রেখেই 25তম বিবাহবার্ষিকী এভাবেই পালন করছেন।
সত্যি কথা বলতে কি, মানে উন্নয়ন সবাই চায়, ভালো সবাই পছন্দ করে। আমাদের যে বিধায়ক সাহেব আছে, যেভাবে উন্নয়ন করে, ওনাকে দেখে আমরা কিছুটা হলেও তো উৎসাহ পাই। এটা তো কেউ অস্বীকার করবার জায়গা নেই। সেই কারণে কি আমরা অতটা করতে পারবো না, যতটুকু পাশে থেকে কিছুটা করলাম। আজকে দেখুন সবাই মিলে যে এসছে, আজকে তো এটা সত্যি করণদিঘির জন্য একটা ভালো কাজ। সবাই মিলে যদি অল্প অল্প করে কিছু করি না, তাতেই দেখবেন সবাই সুখে থাকবো, সবাই শান্তিতে থাকবো, সবাই ভালো থাকবো।
কি বার্তা থাকবে?
বার্তা থাকবে, দেখুন, একটা হচ্ছে কি, আমাদের ঘরে অনেক জিনিসপত্র পড়ে থাকে, নষ্ট হয়ে যায়, আমরা সেটাকে ইউজ করি না। সেই জিনিসগুলো যদি কাউকে দিয়ে দিই, এবার অনেকে থাকে কি কারো কাছে নিতে লজ্জা পায়, এখানে দিয়ে দিলে কি হচ্ছে, সে এসে কিন্তু যেহেতু ঘরে কোনো তালা থাকছে না, ও নিজের মনে করে নিয়ে চলে যাবে, কেউ দেখতে পাবে না যে কে নিয়ে গেল, সবারই উপকার হবে।
কি উপলক্ষে এটা করছেন আপনারা?
এটা আমাদের 25 বছর যেহেতু বিবাহবার্ষিকী, এটা মেন উদ্দেশ্য অবশ্যই। তার সঙ্গে কি কিছু মানুষের সাহায্য হবে, কিছু সহযোগিতা করে দেবো, এটাই উদ্দেশ্য মেন।
আজকে হচ্ছে আমাদের 25 বছর বিবাহ বার্ষিকী আমরা অতিক্রম করলাম সুখে দুঃখে। তো প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু করে থাকি। তো এইবার আমরা সেটা উদ্যোগ নিয়েছি যে এই কাপড়ের যে পুরোনো জামা কাপড় আমাদের বাড়িতে অনেকেরই পড়ে থাকে, কিন্তু সেগুলো এমনিই পড়ে থাকে, কবে যে পরেছি ঠিক নেই। তো সেই জামা কাপড় যদি কারো প্রয়োজনে লাগে, সেই উদ্যোগটা নিয়ে একটা ঘর করা হয়েছে, যেখানে যাদের এরকম জামা কাপড় বাড়িতে আলমারিতে পড়ে আছে, সেই জামা কাপড়গুলো ওনারা দিয়ে যাবেন এবং যাদের প্রয়োজন তারা এখান থেকে নিয়ে যাবেন। এই উদ্যোগ নিয়ে এটা করা হয়েছে।
এবং 15 কোটি টাকার স্টেট জেনারেল হাসপাতাল, এই দুটো মোড় এবং এই মোড়ের মধ্যে যে এই একটা ব্যবস্থা এখানে, এটা খুব সুন্দর চলবে এবং খুব ভালো, সুন্দরভাবে এটা কাজ চলবে। পাশে থানাও রয়েছে, বিডিও অফিসও রয়েছে। ফলে আমরা একটা মেসেজ এই দিয়ে যান এবং নিয়ে যান, প্রয়োজন মানে আপনার থাকলে দিয়ে যান এবং প্রয়োজন থাকলে নিয়ে যান। এই যে একটা টিম ওয়ার্ক করে মানে করণদিঘির উপরে যে একটা এই উদ্যোগ, এই উদ্যোগটাকে আমি খুব অ্যাকসেপ্ট করেছি, খুব ভালো লেগেছে। আমার একটাই বক্তব্য, মেসেজ থাকে সবসময় যে করণদিঘি আমরা জাতি ধর্ম নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে প্রয়োজন যখন যেরকম প্রয়োজন, যখন যেমন আবহাওয়া, মানে necessity is the mother of invention. Weather অনুযায়ী কাজ, বৃষ্টি পড়লে মাথায় ছাতা, গরম পড়লে ফ্যানের হাওয়া, আর শীত লাগলে চাদর, কম্বল, সোয়েটার। এই ওয়েদার করণদিঘির উন্নয়ন কিভাবে হবে, করণদিঘির ডেভেলপমেন্ট কিভাবে হবে, এটা আমাদের কিন্তু ভাবতে হবে। সেই জন্য আমি আপনাদের কাছে একটাই দাবি করি যে আপনারা উন্নয়নের সাথে থাকুন, উন্নয়নের পাশে থাকুন। করণদিঘিকে একটা উন্নত থেকে উন্নততর একটা ব্লক তৈরি করতে হবে, পিছিয়ে পড়া কাজগুলি আমাদের তুলে ধরতে হবে। তার জন্য আপনাদের সম্পূর্ণ সহযোগিতা আমি আপনাদের ক্যান্ডিডেট হিসেবে চাই। সেজন্য আমি আপনাদের কাছে দাবি রাখছি এবং আগামী দিন করণদিঘির মানুষ এক হয়ে সবাই মিলে আমরা চলবো, শান্তি শৃঙ্খলাভাবে চলবো, সবাই মিলেমিশে একসঙ্গে থাকবো, করণদিঘির উন্নয়ন করবো। এই কথা বলে করণদিঘি পুকুর, যেখানে ছট পুজো হয়, শিবরাত্রি হয় এবং শিবমেলা হয়, সেখানে কিন্তু অলরেডি প্রায় 5 কোটি টাকা দিয়ে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, ঘাট বাঁধানোর কাজ চলছে। এবং গতকালই সেখানে যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে, স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে লোক এসেছিলেন যে করণদিঘির পুকুরে আমরা একটা সুইমিং পুল আমরা করার চেষ্টা উদ্যোগ নিয়েছি। পার্কের সঙ্গে সঙ্গে সুইমিং পুল এবং তার পাশে মডেল স্কুলের ফাঁকা মাঠে যেখানে, সেখানে আমরা একটা ইনডোর স্টেডিয়াম, মানে সেখানে সমস্ত রকম খেলাধুলা হবে, ঝড় বৃষ্টি হলেও খেলাধুলা করতে পারবে, একটা ইনডোর স্টেডিয়াম। সে টেনিস হতে পারে, আর কিছু হকি হতে পারে, আর কিছু হতে পারে। আমি আর বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ সবাই।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।